গোঘাটের ভাদুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তাহাতপুর এলাকায় গোয়াল ঘরে আগুন লেগে যায়। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা যায় যে গতকাল সন্ধ্যা 5:30টা নাগাদ গরুর গোয়ালে মশা মারার জন্য ধোঁয়া দিয়েছিল। সেই ধোঁয়া থেকে ভয়াবহ আগুন লেগে যায়, এমনটাই অনুমান করা হচ্ছে। শেখ ইসলাম আলী নামে এক দরিদ্র ব্যক্তির গোয়াল ঘরে আগুন লেগে যায়। স্থানীয় মানুষরা ছুটে আসে আগুন নেভানোর জন্য। ততক্ষণে আগুন ছড়িয়ে পড়ে। তড়িঘড়ি খবর জানানো হয় দমকল কেন্দ্রে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় আরামবাগ দমকল কেন্দ্রের বাহিনীরা। বহু প্রচেষ্টার পর আগুন নেভানো গেলেও পুড়ে ছাই হয়ে যায়। মেয়ের বিয়ের জন্য কাঠ কিনে রাখা ছিল, প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকার কাঠ পুড়ে ছাই হয়ে যায়। আরও চাষের জন্য অনেক অন্যান্য জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। দেখুন বিস্তারিত।
দাদা, কি পরিস্থিতি দেখলেন দাদা, যদি বিষয়টা বলেন।
ভাদুরে আমাদের তাহেরপুর গ্রামের এক পরিবারে মানে বিবাহ মানে বীভৎস একটা আগুন লেগে যায় গোয়াল ঘরেতে। যে মর্মান্তিক ঘটনা, সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড এবং আমি খবরটা পাওয়ার সাথে সাথে ওসি সাহেবকে জানানো হয় এবং সঙ্গে সঙ্গে এবং গ্রামের মানুষ তো নিশ্চিতভাবে সহযোগিতা করেছেন। তারা এসে জল ঢেলে নিভানোর চেষ্টা করেছে। এখনও ফায়ার ব্রিগেডের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে বহু বহু গ্রামের মানুষজন এসেছে। অনেক জিনিসপত্র ছিল, মেয়ের বিবাহের জন্যে কিছু কাঠ রেখেছিল, তার খাট পালং এসব তৈরি করার ক্ষেত্রে। এবং সবথেকে বড় যে গরুগুলোকে বার করতে পেরেছে, যে একটা প্রাণী, তারা কিন্তু মানে তাদেরকে যে খুব কষ্টের মধ্য দিয়ে বার করতে পেরেছে, এটাই মানে খুব গ্রামের মানুষের সহযোগিতা এবং এইখানকার মানুষ সবাই সহযোগিতা করেছে, গরুগুলোকে বার করতে পেরেছে।
একদম সেটা
এবং নিশ্চিতভাবে এখনও মানে বাড়িটা পুড়ে ছাই হয়ে গেছে, অ্যাডভেস্টার সহ কাঠ গাড়ি।
কি মনে করছেন, কি কি থেকে আগুন লাগলো?
হ্যাঁ,
কি মনে করছেন, কি থেকে আগুন লাগলো?
আগুন দেখুন, এই গ্রীষ্মকাল সাধারণত প্রত্যেকটা গোয়াল ঘরেই আমি সকলকে সচেতন করব আমার তরফ থেকে যে গোয়াল ঘরে এই মশার কামড়ে যে গরুকে আগুন টাগুন মশা যাতে না খায়, একটু ধোঁয়া টোঁয়া দেওয়ার ব্যাপারটা যে থাকে, সেই ধোঁয়া দেওয়ার ক্ষেত্রে একটু আপনারা সকলেই সচেতন হবেন।
ধোঁয়া দেয়া।
আপনাদেরকে রিকোয়েস্ট করব, সর্বস্তরের মানুষকে রিকোয়েস্ট করব। এক্ষেত্রে যে অনেক বড় দুর্ঘটনা ঘটে, কী থেকে হয়েছে এখন আমরা খতিয়ে দেখছি বিষয়টা। তো নিশ্চিতভাবে সকলকে সচেতন করব। এই গোয়ালঘরের বিষয়টা আমরা দীর্ঘদিন থেকেই আমরা এটা জানি যে এই কারণগুলো থেকে হয়ে যায় সাধারণত। ধোঁয়া টোঁয়া দেয়, মশায় গরুকে অতিষ্ঠ করে তোলে, তাই তারা ধোঁয়া টোঁয়া দেয়। সেইগুলো থেকে আমি বলবো যে একটু সাবধান সচেতন হবেন আপনারা প্রত্যেককে। আর কি থেকে এটা বিষয় লেগেছে আমরা খতিয়ে দেখছি। এখানে প্রশাসনও এসেছে, আমরাও আছি, সবাই দেখছি। যেটা ঘটেছে মানে এটা মর্মান্তিক ঘটে গেছে। তো সেই জায়গা আমরা সকলেই এসেছি যাতে নিভানো যায় আগুনটা। পরবর্তী বিষয়টা আমরা দেখছি সবাই মিলে পাশে আছি, ওনাদের বাড়ির পাশে রয়েছি আমরা সকলে।
আপনার নাম?
পঞ্চায়েত সমিতির আমাদের সভাপতি এসেছিলেন, আমি ব্লকের সভাপতি প্রেসিডেন্ট, আমিও নিজেও এসেছি, আমার অঞ্চলের সমস্ত কর্মকর্তা যারা ছিলেন সকলেই এসেছে এবং গ্রামের মানুষ সকলেই পাশে আছে, আমরা এসেছি।
কি আগুন নিয়ন্ত্রণে আনা হচ্ছে?
হ্যাঁ, অনেকটাই নিয়ন্ত্রণে এসে গেছে। আশা করছি খুব তাড়াতাড়ি এটা আধ ঘন্টার মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে।
কি আগুন লাগে বা কখন জানতে পারলেন আপনারা?
আমরা পাড়ার মোড়ে দাঁড়িয়েছিলাম, আমরা আগুনের শিখা দেখে ছুটে আসি। ওখান থেকে ছুটে এসে দেখছি আগুনটা তখন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, অনেক জোরে আগুন জ্বলছে, মানে তাল গাছটার উপরে আগুন উঠে গেছে। তারপরে আমরা তড়িঘড়ি এসে এখানে মেন নামানো করাই, কারেন্ট ইলেকট্রিক বোর্ড সব কিছু নামানো করাই ইলেকট্রিক পোস্ট থেকে। তারপরে স্থানীয় নেতারা আসে, তারপরে ফায়ার ব্রিগেডে ফোন করাই, আস্তে আস্তে সবাই আসে। বীভৎস আগুনটা লেগেছিলো একদম, এখানে দাঁড়ানো যায়নি, অ্যাসবেস্টারগুলো ফেটে ফেটে পড়ছিল, সবারই মানে গায়ে ভয়, কেউ আসতে পারে না, আগুনটা এমন মানে দেখে সবাই আতঙ্ক পেয়েছিল।
জায়গা করে গরুগুলো খোলা হয়, তাই তো?
হ্যাঁ, গরুগুলো তারপরে খুলে আমরা আসার আগেই গরু খোলা হয়। আমরা 5:30 নাগাদ এসেছি, এসে আমরা গ্রামের লোক এসছে, কিন্তু পারেনি, হ্যাঁ শর্ট সার্কিট হচ্ছিলো, কারেন্টের শর্ট সার্কিট হচ্ছিলো এবং যেহেতু নেভাতে পারেনি, সব ভয়ে নেমে পড়ে।
সব গ্রামের লোকগুলো নেভানোর চেষ্টা করেছিল, কিন্তু কারেন্টের তারও ওপর দিয়েছিল, কারেন্টের তারও ওপর দিয়েছিল, শর্ট সার্কিট হচ্ছিল, সেই জন্য অত নেভাতে পারেনি।
তারপরে গ্যাং ফ্যাং নামিয়ে দিয়ে তারপরে ফায়ার ব্রিগেড এসে যায়, এসে আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। এখন আগুন নেভানোর কাজ চলছে।
কি নাম?
আমার নাম শেখ জামাল আলী, এই জায়গাটার নাম তাহারপুর।
এই জায়গাটার নাম কি?
ভাদুর তাহার।
কি আগুন লাগে, কখন আগুন লাগে? আগুন
5:30টার সময়, 5:30টার সময় ধোঁয়া দিয়েছে, দিয়ে ব্যাংকে যাচ্ছিলো আর আমি উঁচু করতে এসেছি, এসে দেখছি যে ধু ধু করে কী করে জ্বলে গেছে জানি, দেখে মটকায় একবারে আগুন উঠছে।
কিভাবে লাগে? না,
আর আমার কাঠ ছিল সব, অনেক ঘরে স্টোরপত্র জিনিস ছিল, আমার আর তো ঘর নেই, ওইটাই তুলে রেখেছিল, ঘর ছিল থাকে না, ওইটা সব পুড়ে ছাই হয়ে গেল। আমার মেয়ে ছেলে রয়েছে, যোগ্য 21-22 বছরের মেয়ে ছেলে, বিয়ে দেবো।
সেই কাঠ ছিল।
হ্যাঁ, সব কাঠ খাট করবো বলে তুলে রেখেছি, সব জানলা দরজা খাট সব পুড়ে গেল। আমার খাট করবো বলে আরও রেখেছি, মেয়ে ছেলের বিয়ে।
কত টাকার কাঠ ছিল মোট?
1-1.5 লাখ টাকার খাট।
আর গরুর গোয়ালে ছিল, তাই তো?
হ্যাঁ, গরুগুলো ছিল, গরুগুলো যা হোক করে, গরু আমাদের 3টে, আর আমার ছোটো দেওরের দুটো, বড় ভাসুরের দুটো।
গরু কটা ছিল? সব গরু বার করতে পেরেছিল?
হ্যাঁ, গরুগুলো যা হোক করে বার করেছে, তবু ওদের গায়ে ছ্যাঁকা লেগেছে অনেক, কোনো রকমে গলাটা খুলে দিয়েছিল ছুটে এসে, দিয়ে ওই যা হোক করে রক্ষা হয়েছে। কী করবো আর, ওরকম সব ছাই হয়ে চলে গেল, পুড়ে গেল।
ফায়ার ব্রিগেড এসেছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসছে, দিয়ে চলছে এখনও, পানি দেওয়ার কাজ চলছে এখনও।
নিভানোর কাজ চলছে, তাই তো?
হ্যাঁ, এখনও চলছে।
আপনার নাম?
আমার নাম সেলিনা বিবি।
এই জায়গাটার নাম?
হ্যাঁ, ভাদুর, ভাদুর তার উত্তরপাড়া।
তাহারপুর।
হ্যাঁ, ভাদুর, ভাদুর তার।
কি আগুনটা লেগেছে বা কখন লাগলো?
ওই 5:30টার সময় লেগেছে। আমি ধোঁয়া দিচ্ছিলাম, দিয়ে এবারে করেছি, তারপরে কখন লেগেছে আর ঠিক করতে পারিনি।
এটা কি গোয়াল ঘরে আগুন লেগেছে?
হ্যাঁ, গোয়াল ঘরে গরু ছিল।
গরু ছিল, বার করতে পেরেছেন গরুগুলো?
হ্যাঁ, বার করে নিয়েছি।
কখন আসে দমকল বাহিনীরা?
হ্যাঁ, এই এলো কটার সময় হবে,
দমকল বাহিনী কখন আসে?
না, মোটামুটি এক ঘন্টা।
1 ঘন্টা 5-10 মিনিটের পর এলো,
কখন লেগেছিল আগুনটা?
ওই 5:30টার সময়।
5:30টার সময়। কারা নিয়ন্ত্রণে আনে?
ওই পাড়ার সব এসেছে।
সবাই বেরিয়েছিল, তারপরে দমকল বাহিনী আসে।
হ্যাঁ, তারপরে কাজ চলছে এখন।
ফায়ার ব্রিগেড এখনো কাজ চলছে।
ওই
কারোর কোনো ক্ষতি হয়েছে নাকি?
ক্ষতি হয়েছে বলতে গরুগুলো ছিল তো, গরুগুলো বার করেছি, একটু আধটু আগুন লেগেওছে গায়ে, গরুর গায়ে।
হুম, গরুর গায়ে।
নিজেরা
পাইপ ছিল বলো, বাড়ির অবস্থা, বাড়ি সব পুড়ে গেছে।
পাইপ ছিল, কাঠ ছিল, প্রচুর কাঁড়ি ছিল, হ্যাঁ, এগুলো সব পুড়ে গেছে।
তো বাড়িটা,
এডবাস্টার সব ছিল।
চাষের সমস্ত সরঞ্জাম ছিল এখানে।
বাড়ির কথা বলো,
বাড়িটাও পুড়ে গেছে, আমাদের বাড়ি ছিল পাশে।
বাড়ির ওদের পাশে বাড়ি আছে, সেগুলো পুড়ে গেছে।
আপনি
আর চাষে সব কিছু ছিল সরঞ্জাম, সেগুলো পুড়ে গেছে।
সব পুড়ে গেছে, তাই তো?
জল লাইনের পাইপ ছিল,
জলের পাইপ ছিল, এই সেই দিনে নিয়ে এলুম 20 ফুট করে, হ্যাঁ 20 ফুট করে পাইপ, সেই এ থেকে
নতুন পাইপ, তাই তো?
সরকারি পাইপ।
সরকারি পাইপ দিয়েছে।
প্রচুর সেগুন কাঠ ছিল, সব পুড়ে গেছে।
600 ফুট ছিল। আর সেগুন কাঠ প্রচুর ছিল, পেলেন পাটা এসব।
ও মেয়ের বিয়ের কাঠ ছিল,
হ্যাঁ, কাঠ ছিল, খাটের কাঠ ছিল।
মেয়ের বিয়ের
হ্যাঁ হ্যাঁ, সব
মেয়ের বিয়ের কাঠ
কাঠ ছিল, তাই তো?
ওই খাট করার জন্যে।
খাট করার জন্য সেগুন কাঠটা পুরো গেছে।
হ্যাঁ, সব পুড়ে গেছে,
পুরো সেগুন কাঠ, নিজেদের বাগানে ছিল।
আপনার আপনার নাম?
সব পুড়ে ছাই হয়ে গেছে। শেখ ইসলাম আলী,
এই জায়গাটা কোথায়?
হ্যাঁ, ভাদুর বা তাহারপুর।
তাহলে এই যে কি পরিস্থিতি দেখলেন?
আমরা 10 মিনিট আগে একটা ফায়ার কল পেয়েছিলাম। যখন এখানে আসি তখন এটা এখানে আপনারা ফোন করেছিলেন সম্ভবত,
হ্যাঁ, শেখ নাসিম আলী।
দাদা দাদা, পেছন থেকে লাইটটা সরান, বলুন।
না, কটার সময় ফোন করেছিলেন?
ফোনটা করেছিল 5টা নাগাদ।
হ্যাঁ, ওই সময় আমরা 10 মিনিট একটা ফোন কল পাই যে এখানে একটা আগুন লেগেছে। তো আমরা দ্রুততার সঙ্গে আসি এবং খুব তাড়াতাড়ি এসে আমরা ফায়ারটাকে কন্ট্রোল করি। হ্যাঁ, হতাহত কিছু হয়নি, কেউ আহত হয়নি। মোটামুটি একটা গোয়াল ঘর ছিল বড়, প্রায় 800 স্কোয়ার ফিট, অ্যারাউন্ড 800 square feet.
কারো কোনো গরুর কোনো ক্ষতি হয়েছে না?
না না, কারোর কোনো ক্ষতি হয়নি। ওনারা সব গরু ফরু বার করে ফেলেছে, ততক্ষণে আমরা এসে পুরো আগুনটাকে অ্যারেস্ট করে ফেলেছি।
কী থেকে লেগেছে বলে মনে করছেন?
আমার যতদূর ধারণা ওনারা ধোঁয়া দিয়েছিলেন, মশার জন্য ধোঁয়া দিয়েছিলেন, সেইখান থেকেই আগুনটা লেগেছে। এবং উপরে ওনাদের ওই গোয়াল ঘরের উপরে প্রচুর কাঠ বা জ্বালানি ছিল, সেটাতে আরও বেশি বেশি লেগে গেছে।
খাটের মালপত্রও ছিল।
স্যার আপনার আপনার
আমার নাম sub officer Biswapriya Ghosh, Uttarpara fire brigade. আমি এখন আরামবাগ ফায়ার ব্রিগেডে আছি।
thank you.